কখনো ভেবে দেখেছেন স্বামী স্ত্রীর ঝগড়ার আসল কারণ স্বামী স্ত্রী নিজে নয়, বরং বাইরের লোক? এক স্বামী তার বন্ধুদের সাথে বাইরে বসে আড্ডা দিচ্ছিল। তখনই এক বন্ধু তাকে বলল, আরে তুই তোর বউকে এত ভয় পাস কেন? স্বামী হেসে উত্তর দিল, ভয় পাই না, আমি শুধু চাই ঘরে শান্তি বজায় থাক। বন্ধু হেসে বলল, আমাকে দেখ, আমার স্ত্রী যদি একটু বেশি কথা বলে আমি তাকে একটা চড় মারে দিই, তারপর পুরো ঘর ঠান্ডা। স্বামীর কাছে তার বন্ধুর কথা সঠিক মনে হলো। সে ভাবলো হয়তো এভাবেই ঘরে নিজের কর্তৃত্ব বজায় রাখা যায়। রাতে যখন সে বাড়ি ফিরলো, স্ত্রী জিজ্ঞেস করলো, এত দেরি হলো কেন? স্বামী রেগে গিয়ে বলল, আমাকে প্রশ্ন করার তুই কে? স্ত্রী শান্তভাবে উত্তর দিল, তুমি আমার স্বামী, আমার জানার অধিকার আছে যে আমার স্বামী এতক্ষণ কোথায় ছিল। এটুকু শুনে স্বামী রেগে গিয়ে স্ত্রীকে একটা চড় মেরে দিল। চড় মারার পরই সিঁড়ি দিয়ে নামার সময় তার পা পিছলে গেল, পা ভেঙে গেল। সে ব্যথায় চিৎকার করতে লাগলো। তার স্ত্রী দৌড়ে এসে তাকে তুললো এবং যত্ন করতে লাগলো। স্বামী অবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, একটু আগে আমি তাকে কত অপমান করলাম, আর এখনো আমার চিন্তা করছি। তার মনে হলো খারাপ সঙ্গীর প্রভাব কতদূর পড়ে। আমি আমার বন্ধুর কথা শুনে নিজের ঘরে শান্তি নষ্ট করে দিলাম। সে বুঝতে পারলো আসল শত্রু বাইরের লোক, স্বামী স্ত্রী নয়। আপনাদের কি মনে হয়?